বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন কথা হবে কোয়েল মল্লিক এবং রঞ্জিত মল্লিক, কৌশিক সেন, অনির্বাণ চক্রবর্তী অভিনীত সিনেমা, যেটার নাম হচ্ছে Shartopar। তো সেই সিনেমাটা ফাইনালি রিলিজ হয়েছে। সিনেমাটা কেমন লেগেছে আমার সেটা আপনাদেরকে জানাবো। তো আশা করব ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে। ভিডিওটাকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকবেন এবং যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি আপনাদের আমার এই ভিডিওটি পছন্দ হয় অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি ভিডিওটি পছন্দ হয়ে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তো Shartopar সিনেমাটা লাগলো কেমন? দেখুন, আমাকে যদি এক কথায় বলতে বলে সিনেমাটা কেমন, আমি বলবো এই ছবিটা একটা বেশ ভালো ছবি হয়েছে, বেশ ভালো একটা ছবি হয়েছে। ছবিটার অনেক সিন রয়েছে বা অনেক কিছু রয়েছে যেগুলো কিন্তু আমরা পার্সোনালি আমার দারুণ লেগেছে। এবং এই ছবিটা সবচেয়ে যেটা হাইলাইট লেগেছে সেটা হচ্ছে এই ছবিতে স্পেশালি কোনো অ্যান্টাগনিস্ট নেই। যে ধরুন একজনাকে ভিলেন একজনাকে হিরো এরম হিসাবে যে দেখানো হয়, এখানে কিন্তু অ্যাকচুয়ালিতে কেউ হিরো বা কেউ ভিলেন নয়। প্রত্যেকে যে কাজগুলো করছে তাদের পেছনে একটা রিজন রয়েছে। এবং সত্যি কথা বলতে যখন সেই মানুষটা সেই কথাটা আপনাকে বলবে না, তখন আপনার মনে হবে ভাই এই জিনিসটা তো তার পার্সপেক্টিভ দিয়ে আমি যদি ভাবি সেটা তো সে ঠিকই বলছে, ভুল তো কিছু সে বলেনি। তো এরকম একটা বিষয় কিন্তু ছবিটার মধ্যে সিচুয়েশন দাঁড়িয়ে যায়। তো গল্পটাই ছোট্ট করে বলি। তো এখানে দেখা যায় কোয়েল মল্লিক এবং তার দাদা কৌশিক সেন, তারা একে অপরকে খুব ভালোবাসে, তাদের বিশাল ভালো একটা সম্পর্ক। বাট দেখা যায় সমস্যাটা তৈরি হয় তখন যখন কৌশিক সেন তার বোনকে বলে কোর্টে গিয়ে বলতে হয় যে তার বাবার সম্পত্তির উপর তার কোনো রকম অধিকার নেই বা তার কোনো ইয়ে নেই, এটা যখন বলতে পারে তারপর থেকে সমস্যাটা তৈরি হয়। এবং তারপর যে গল্পটা যেভাবে মোড় নেয় সিনেমাটা সেটা ব্যাপক। এবং রঞ্জিত মল্লিক এখানে লয়ারের চরিত্রে অভিনয় করেছেন। রঞ্জিত মল্লিক তার জায়গায় অনেক দিন পর রঞ্জিত মল্লিককে একটা ভালো ক্যারেক্টারে দেখলাম এবং রঞ্জিত মল্লিক তার জায়গায় দারুণ কাজ করেছে। এবং আমার মনে হয় কোয়েল মল্লিক এখানে যা পারফরমেন্স দিয়েছে না, তার সেরা যে 5-10টা ছবির কথা যদি আমি তুলে ধরি সেখানের মধ্যে এই ছবিটা কিন্তু থাকবে, মানে এতটাই ভালো কাজ করেছে। তো প্রথম কথা যে ছবির প্রথম পজিটিভ পয়েন্টের ছবির কনসেপ্টটাই ভালো। তখন এই ছবির কনসেপ্টটা নতুনত্ব আমাদের কিছু প্রাইভেট করে না, তবে বিষয় হচ্ছে কনসেপ্টটাকে এমনভাবে গল্পটাকে সাজানো হয়েছে, এমন যত্নভাবে প্রত্যেকটা ডায়লগ লেখা হয়েছে, সেটা খুব ভালো। দ্বিতীয় হচ্ছে ছবির পারফরমেন্স। দেখুন এখানে কৌশিক সেন সে তো ফাটিয়ে কাজ করেছে, ফাটিয়ে কাজ করেছে। পাশাপাশি কৌশিক সেন বলি বা রঞ্জিত মল্লিক বলি বা অনির্বাণ চক্রবর্তী বলি বা কোয়েল মল্লিক বলি, প্রত্যেকের কাজ দুর্দান্ত ছিল। তার পাশাপাশি যে সমস্ত সাপোর্টিং কাস্টিং রয়েছে, যেমন কোয়েল মল্লিকের যে স্বামী রয়েছে, আরও যে সমস্ত লোকেরা রয়েছে সিনেমার মধ্যে, তো প্রত্যেকের কাজ কিন্তু ছবির মধ্যে দুর্দান্ত ছিল। ছবিতে ব্যাকগ্রাউন্ড মিউজিক বেশ ভালো, ছবিতে যে কালার গ্রেডিংটা ইউজ করা হয়েছে সেটাও ঠিকঠাক, এবং ছবিতে স্পেশালি যে ড্রামাটা দেখানো হয়েছে সেটা খুব ভালো।
এবং সবথেকে বড় কথা হচ্ছে এখানে কোনো কাউকে ভিলেন হিসাবে দেখায়নি, এবং তারপরও যে বিষয়গুলো বা সংলাপগুলো আমাদের সামনে আসে সেই জায়গাগুলো ব্যাপক। এবং লাস্ট মুহূর্তে একটা জায়গা রয়েছে যেখানে রঞ্জিত মল্লিক একটা স্পিচ দেয়, ওই জায়গাটা ভাই ব্যাপক ছিল। তো এক কথায় বলতে গেলে সেরা ছবি হয়েছে ভাই, সেরা ছবি হয়েছে। যদি না ছবিটা দেখে থাকো অবশ্যই ছবিটাকে দেখো, সিনেমা হলে গিয়ে মজা পাবে। তো আমার সিনেমাটা স্পেশালি ভালো লেগেছে, আমি জানি না কার কেমন লাগবে, আমার কিন্তু স্পেশালি খুব ভালো লেগেছে সিনেমাটা। তো তোমাদের কেমন লেগেছে সিনেমাটা অবশ্যই জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে ভিডিওতে।